মতো দেখতে, কিন্তু কলা গাছ না। এটার বাংলায় বলে পান্থ পাদপ। পান্থ মানে পথিক, পাদপ মানে যার নিচে বসে। অর্থাৎ এই গাছটা যে ছায়া দেয়, গরমের সময় মানুষ এখানে বসে। আমাদের দেশের গাছ না এটা, এটা মাদাগাস্কারের গাছ, অর্থাৎ মরুভূমির গাছ। মরুভূমিতে অনেক দূর পর পর এই গাছগুলো আছে। আসলে সৃষ্টিকর্তা বড়ই মহান, পরম দয়ালু। যে জায়গায় যে গাছটি দরকার ঠিক সেই জায়গায় সেই গাছটি দিয়েছেন। তাহলে একটা হলো ছায়া দেয়, 2 নাম্বার হলো এই যখন বৃষ্টি হয়, এমনি তো মরুভূমিতে কম বৃষ্টি হয়, বৃষ্টি হলে পরে এর প্রত্যেকটার ভিতরে পানি জমে থাকে, প্রত্যেকটার মধ্যে পানি জমে থাকে। এটা টান দিলে পরে সেই পানিটা বের হয়। তো একটা লোক হেঁটে হেঁটে যাচ্ছে, ছায় বসলো, শ্রান্ত হয়ে গেছে, শ্রান্তি নিবারণ করলো, তারপরে তৃষ্ণার্ত, তখন এইখান থেকে এইখানে এরকম টান দিলে, এখন তো বৃষ্টি নাই অনেকদিন, এইখান থেকে পানি বেরোয় এবং প্রায় এক গ্লাস পানি বের হয়। তাহলে তৃষ্ণার্ত পথিকের পানি নিবারণের জন্য এই গাছটা, ঠিক আছে? তাহলে ছায়া দিল, পানি দিল। এখন তো বোতল আছে, পেট বোতল, সেই সময় তো পেট বোতল ছিল না। তাহলে সৃষ্টিকর্তা মানুষের জন্য এই গাছটি ওইখানে দিয়েছে। এখন এই যে এত ভালো গুণ, এখন পৃথিবীব্যাপী এটা ছড়ে গেছে। আর একটা হলো, এই গাছটা বেশিরভাগ ক্ষেত্রে পূর্ব পশ্চিম দিকে হয়, এরকম পাখাগুলা। এটা দেখে দিক নির্দেশক হিসেবে কাজ করে, যে কোন দিক, উত্তর কোন দিক, দক্ষিণ কোন দিক, এই গাছ দেখে এই পথিকেরা সেটা যেতে পারে। সুতরাং এই গাছটা মানুষের দিকও নির্দেশনা করত। তাহলে একটা গাছের কত গুণ! তাহলে ওই যে পরম দয়ালু সৃষ্টিকর্তার প্রতি আমাদের কৃতজ্ঞতার শেষ নেই, ঠিক আছে? তাহলে গাছ আমাদের জীবন বাঁচায় কিন্তু, এটা তো জানেন। খাবার দেয় প্রথম কথা, আর এই যে গরম আসতেছে, ছায়া দেয়। এই কার্জন হল অন্য যে কোনো জায়গার থেকে একটু ঠান্ডা থাকে, এদিক বেড়ে যান দেখবেন 2 ডিগ্রি টেম্পারেচারের পার্থক্য, এখানে ঠান্ডা। আর একটা এরকম ধরনের গাছ চারজন মানুষকে অক্সিজেন দিয়ে বাঁচায় রাখে। একটা গাছ, মধ্যবয়সী একটা গাছ চারজন মানুষের প্রয়োজনে অক্সিজেন দিয়ে বাঁচায় রাখে। এই যে যদি টাকা হিসাব করা হয় কত টাকার অক্সিজেন দেয়, করোনার সময় মানুষ হিসাব করছে কত টাকার অক্সিজেন কিনতে হচ্ছে সিলিন্ডারে, প্রায় 5000 টাকার, প্রতিদিন 5000 টাকার অক্সিজেন দিয়ে আমাদেরকে বাঁচায়। খেতে কয় টাকা লাগে?
1000 টাকাও লাগে না একদিনে খেতে, কিন্তু অক্সিজেন লাগে 5000 টাকার। এটা কেউ কিন্তু জানে না, এই করোনার সময় মানুষ জানছে যে অক্সিজেন গুরুত্ব। সুতরাং গাছ আমরা ভালোবাসবো, গাছের প্রতি যত্নবান হব, অযথা গাছ কাটবো না, গাছের কষ্ট দিব না, কারণ এই গাছ তো আমাদের জন্যেই। তা আপনারা পরীক্ষার্থীদের নিয়ে আসছেন, কারুর সন্তান, কারুর ভাই, কারুর বোন, তো সেই হিসাবে আপনাদের প্রতি আমার অনেক অনেক শুভকামনা রইল। ভালো থাকবেন। আমি আপনাদের মতোই একজন।
অবশ্যই স্যার,
হ্যাঁ, এখন একটু লেখাপড়া শিখে এখানে দায়িত্ব পালন করতে।
আপনার মতো একজন মহান স্যারকে পেয়ে আমরাও স্যার আনন্দিত, অত্যন্ত আনন্দিত।
হ্যাঁ, আমার নাম Mihir Lal Saha,
জি স্যার,
নাম তো ওই যে ইসে আছে, চেয়ারম্যান না স্যার?
চেয়ারম্যান। আমি এখন চেয়ারম্যানের দায়িত্বে।
আপনার ধারে ধারে গেছে আমরা আসার মতো যোগ্যতা নাই, কিন্তু আপনি আমাদেরকে যেভাবে শিখাইছেন।
স্যার, জগন্নাথ হলে আপনি কোন সেশনে ছিলেন?
জগন্নাথ হলের ছাত্র ছিলাম 78-79, প্রবোস্ট ছিলাম এই যে গত আমাকে কি মাসে সরাই দিল, সেপ্টেম্বর মাসে, 1919 থেকে, সরি 2019 থেকে 2024-এর 3 সেপ্টেম্বর, 5.5 বছর প্রায়।
না, ওই যে প্রভোস্ট ছিলেন। ও আচ্ছা, তাহলে বেশি দিন হয়। আমরা আবার ওই 93 থেকে 2000 সলিমুল্লাহ ছাত্র ছিলাম তো জগন্নাথে যাইতাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, 78-79 সেশন। আর আমার একটি ছেলে একটি মেয়ে, ছেলেটি ডাক্তার, মেয়েটি কম্পিউটার ইঞ্জিনিয়ার। তো ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আপনাদের জন্য দোয়া রাখেন, ভালো থাকেন।